হ্যালো বিউটিফুল পিপলস, আসসালামু আলাইকুম। Hope you guys are doing well. So আজকে আপনাদের জন্য একটি ইন্ডিয়ান ভাইরাল মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম, কাজুকাতলি। সো প্রথমেই নিয়ে নেবেন ছানা, তারপর একটুখানি গুড় গ্রেট করে নেবেন, একটু পরিমাণে ঘি এবং একটি ডিম ফেটে নেবেন। তারপর সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেবেন, তার সাথে সামান্য একটু পরিমাণে লবণ দেবেন। তারপর একটি বাটির ভেতরে একটি পেপার রেখে তার উপর একটু তেল ব্রাশ করে নেবেন। তারপর যে আমরা উপকরণটি মিক্স করে রেখেছিলাম সেটি ঢেলে দিতে হবে সুন্দর করে। তারপরে একটু ট্যাপ ট্যাপ করে ওভেনের ভেতরে দিয়ে দিবেন পনেরো মিনিটের জন্য। বাস হয়ে গেল। পনেরো মিনিট পরে সুন্দর মতো বের করে ফেলবেন, তাহলে আপনাদের তৈরি হয়ে যাবে পনেরো মিনিটের ভেতরে ইন্ডিয়ান ভাইরাল রেসিপি কাজুকাতলি। বাসায় বানানো একদমই সহজ, আর বিশ্বাস করেন গাইস, এটা অসম্ভব পরিমাণে মজা হয়েছে। আপনারা যদি বাসায় ট্রাই না করেন আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এটা কত পরিমাণে মজা হয়েছে। আর এটা যারা যারা ট্রাই করবেন অবশ্যই আমাকে মেনশন দিবেন, আমি অবশ্যই দেখতে চাই যে আপনাদের কাছে কেমন লাগলো।
তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমার পেজটা অবশ্যই সবাই ফলো দিতে ভুলবেন না। Bye bye.